লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন।